চল্লিশ বছর ধরে মায়ের কোনো খোঁজ ছিল না। ছোটবেলায় মাত্র দুই বছর বয়সে গ্রাহাম হর্নিগোল্ড ফস্টার কেয়ারে চলে গিয়েছিলেন। এরপর জীবনের পুরোটা সময় বাবা ও সৎ মায়ের কাছে মানুষ হন। মায়ের সঙ্গে কোনো যোগাযোগ, কোনো দেখা, এমনকি একটা ফোন কলও হয়নি এত বছর। তারপর হঠাৎ করে করোনা মহামারীর সময় মায়ের কাছ থেকে এক ইমেইল আসে। মনে হয়েছিল বুঝি হারানো ভালোবাসা ফিরে এসেছে। একজন সন্তান হিসেবে গ্রাহামের মনে তখন প্রবল অনুভব, একটা শূন্যতা পূরণ হতে যাচ্ছে। তাই আর দেরি না করে মায়ের সঙ্গে যোগাযোগ শুরু করেন। মায়ের ফিরে আসা তাকে আবেগে ভাসিয়ে দেয়, কিন্তু কে জানত সেই মাই তাকে ঠকাবে জীবনের সবচেয়ে বড়ভাবে। গ্রাহামের মায়ের নাম ছিল ডায়ন মেরি হানা। প্রথম দিকে তিনি নিজেকে খুবই ধনী, সম্মানিত, এমনকি ব্রুনেই সুলতানের অবৈধ কন্যা বলে পরিচয় দেন। মায়েরই গল্প শুনে আর মায়ের দেওয়া দামি দামি গাড়ি উপহার পেয়ে গ্রাহাম ভাবলেন, সত্যিই তো আমার মা অনেক বড় লোক। তিনি ও তার সঙ্গিনী হিদার কানিউকের জন্য মা অনেক খরচ করছিলেন। বলছিলেন তার জীবনে আর মাত্র কয়েক মাস সময় আছে, তাই সবকিছু ছেলেকে দিয়ে যেতে চান। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দৃশ্যপট বদলাতে শুরু করল। মা বিভিন্ন হোটেলে বিল তুলছেন, দামি রেস্টুরেন্টে খাচ্ছেন এবং সেই সব খরচের বোঝা পড়ছে গ্রাহামের ঘাড়ে। মা প্রতিনিয়ত বলছিলেন, পরে সব ফেরত দেব, অফিসিয়াল ফান্ড আসছে, একটু অপেক্ষা করো। কিন্তু আসল সত্যি বের হলো যখন একদিন মা হঠাৎ করেই উধাও হয়ে যান। গ্রাহাম বুঝতেই পারলেন না যে মায়ের দেখা পেতে চল্লিশ বছর অপেক্ষা করেছিলেন, সেই মাই তার জীবনের সবচেয়ে বড় ধোঁকা হয়ে ফিরবেন। এই ঘটনার প্রভাব শুধু আর্থিকভাবে নয়, মানসিক ও পারিবারিকভাবেও গ্রাহামের জীবনকে তছনছ করে দেয়। স্ত্রী হিদার তার উপর বিশ্বাস হারিয়ে সন্তানকে নিয়ে নিউজিল্যান্ডে চলে যান। গ্রাহাম একা হয়ে পড়েন এক খালি বাড়িতে, যেখানে কোনো সঙ্গী নেই, কোনো ছেলেমেয়ে নেই, এমনকি সেই মাও নেই। তিনি বলেন, প্রতিদিন বাড়িতে ফিরতাম আর বোঝার চেষ্টা করতাম আমি আসলে এখন কারও কেউ না। মায়ের প্রতারণার কারণে গ্রাহাম প্রায় তিন লক্ষ পাউন্ড দেনায় ডুবে যান। গাড়িগুলো ফেরত দেন, নানা কষ্টে খরচ কমিয়ে দেন। দিনের পর দিন সংগ্রাম করে দেনার বড় একটি অংশ শোধ করেন। কিন্তু দেনা যত না কষ্ট দেয়, তার থেকেও বড় আঘাত ছিল মায়ের দেয়া মানসিক ধাক্কা। তিনি বলেন, টাকা পয়সার ক্ষতি হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু আমার আত্মবিশ্বাস, বিশ্বাস, ভালোবাসা সব নষ্ট হয়ে গেছে। গ্রাহাম এখনও একা থাকেন। তার নিজের বাড়ি বিক্রি করে এখন একটি ভাড়া বাসায় থাকেন। তবে তিনি একজন বিখ্যাত পেস্ট্রি শেফ। তার বেশ কিছু ব্যবসা আছে, donut brand Long Boys, pastry company Pretty Sweet এবং পরামর্শদাতা প্রতিষ্ঠান স্মার্ট প্যাটিসারি। তিনি বলেন, আমার কাজ আমাকে বাঁচিয়ে রেখেছে, রান্নাঘর আমার মানসিক চিকিৎসা। কিন্তু বর্তমানে ব্যবসাও টিকিয়ে রাখা কঠিন। সবকিছুর দাম বেড়েছে, খরচ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে। গ্রাহাম বলেন, আমি এমন এক প্রজন্মের মানুষ যেখানে কষ্ট হলেও মুখ বন্ধ রাখতে হতো, কিন্তু এখন বুঝি মানসিক কষ্ট গোপন করলে সেটা আরও বিপদ ডেকে আনে। আমি আমার মায়ের ভালোবাসা খুঁজতে গিয়ে নিজের জীবনটা শেষ করে ফেলেছিলাম। তিনি আরও বলেন, আজকে আমি কষ্টে আছি, তবে কৃতজ্ঞ যে এখনও মাথার ওপর ছাদ আছে, কিছু মানুষ এখনও পাশে আছে, একদিন সব ঠিক হয়ে যাবে। গ্রাহামের এই গল্প আমাদের শেখায়, প্রেম, বিশ্বাস আর আবেগের জায়গা থেকে আমরা অনেক সময় অন্ধ হয়ে যাই, কিন্তু জীবন এমনই, কখনো হাসায়, কখনো কাঁদায়। আর সবচেয়ে কঠিন সময় মানুষ নিজের আসল শক্তিটা খুঁজে পায়। গ্রাহাম হর্নিগোল্ড সেই মানুষ যিনি ধাক্কা খেয়েছেন, ভেঙে পড়েছেন, আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছেন একাই।